আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমার 2 বছর পরে প্রথম আমি চেরি ফলের দেশে থেকেও প্রথম চেরি ফল এক্সপেরিয়েন্স করব। তো চেরি ফলটা আসলে কেমন সেটা দেখানোর চেষ্টা করব, বা আমি <laughs> রিয়াকশন দেওয়ার চেষ্টা করব প্রথমবার খেয়ে কেমন লাগে। বসে আছি, ঠিক আমার সামনেই হলো চেরি গাছ আছে আর কি এখানে। যদিও এখানে চেরি গাছের চেরি আমি খাচ্ছি না, কিনে নিয়ে এসে সেই চেরিটা খাচ্ছি। তো চলুন চেরি ফল খাওয়ার এক্সপেরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করি। স্বাদটা কেমন আমি আসলে বুঝতে পারতেছি না বা বলতে পারতেছি না, কিন্তু খুব মজা। কিছুটা পেয়ারার মতো স্বাদ আছে, আবার বড়ইয়ের মতো স্বাদ আছে, আমড়ার মতো কিছুটা টেস্ট। আমি আসলে কোনো একটা ফলের সঙ্গে যে ডিরেক্টলি তুলনা করবো বা তার কাছাকাছি বলবো এমন আসলে সুযোগ নেই, কিন্তু খুব মজা লাগতেছে। খুব মজা। কালার পুরা লাল টসটসে, খুব মজা, খাইতে খুব মজা, কিন্তু দাম অনেক বেশি। আর আজকে দেখলাম অনেক কম দামে পেয়ে গেলাম, তো এই জন্য খেয়ে নিলাম। তো অনেক গাছেও এরকম দেখা যায়, কিন্তু জাপান তো হয়তো খেলে কিছু বলবে না বা এগুলো দেখার কেউ নেই, কিন্তু তারপরেও আসলে এগুলো খাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে না, কারণ যদি ঝামেলা হয় তাহলে অনেক বড় ধরনের ঝামেলা হবে। তো সেই ঝামেলা থেকে দেখা গেল যে <laughs> কয়েক হাজার চেরি খাওয়ার চেয়েও আপনার বেশি প্যারা হয়ে যাবে। সো ওগুলো চিন্তা না করে নিজে কিনে খাবো, শান্তি মতো খাবো। 2 বছর পরে খেলাম, ঠিক আছে, 2 বছর আসলে সুযোগ হয়ে ওঠে নাই বা ওইভাবে এটা খাওয়ার ইচ্ছা হয় জেগে ওঠে নাই। তো আমার চেয়ে বেশি আমার ওয়াইফ যেমন খুব বেশি প্যারা দিতেছে যে চেরি খেয়ে দেখো, চেরি খেয়ে দেখো, তো ভাবলাম যে একটা চেরি এবার খেয়ে দেখি। তো চেরি আসলে খুব মজা, এখন থেকে রেগুলার খাওয়া যাবে। খুব মজা, হালকা টক, মিষ্টিও আবার, আর প্রচুর প্রচুর পরিমাণে রস আছে আর কি, শুকনা না, অনেক ভালো রস আছে আর কি। আমি অলরেডি অর্ধেক খেয়ে ফেলছি, ভাবতেছি সবগুলোই খেয়ে ফেলবো। আর আমাকে যদি এটা 1 কেজিও দেওয়া হয়, আমার মনে হয় আমি একবারে বসে খেয়ে ফেলতে পারবো এবং একটুও খারাপ লাগবে না বা জোর করে খেতে হবে না, আমি মজা করে খেয়ে ফেলতে পারবো। তো চেরি ফল অনেক মজা, যারা এখনো খান নাই তাদের সুযোগ হলে খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, যদিও একটু এক্সপেন্সিভ, কিন্তু খাওয়ার চেষ্টা করবেন, কারণ ফ্রুটসের মধ্যে যেই গুণাগুণ আছে সেটা আসলে আমাদের দেহের জন্য কার্যকরী। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। মিতে করে তারিকা তো আল্লাহ হাফেজ।